এই জাস্ট আর একটা ভিউ পয়েন্ট। এই নোহকালিকা ওয়াটারফলসের বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে, 1, 2, এটা 3 নম্বর। এই 3 নম্বর ভিউ পয়েন্ট থেকে ভালো ভিউ আসছে। আপনি যদি এখান থেকে দেখার চেষ্টা করেন তাহলে একদম সম্পূর্ণভাবে সামনে দেখতে পাবেন এই যে ওয়াটারফলস, একদম এটা সামনে থেকে দেখতে পাচ্ছি আমরা। অবিরাম ঝরে পড়ছে নিচে এবং নিচে গিয়ে কিন্তু একদম সবুজ জলের আকার ধারণ করছে। এবং এটা অনেক নিচে, এটা ডিপটা অনেক নিচে। চলে আসলাম নোহকালিকা ওয়াটারফলস। এই গ্রামটার নামই হচ্ছে নোহকালিকাই। এখানে একটা সুন্দর জলপ্রপাত আছে, সেই জলপ্রপাতের নাম দিয়ে, গ্রামের নাম দিয়ে হয়েছে নোহকালিকা ওয়াটারফলস।
চতুর্দিকে ভেসে বেড়াচ্ছে মেঘ, মেঘের চাদর সরিয়ে কখনো ঝিরিঝিরি বৃষ্টি তো কখনো সামান্য উঁকি দিচ্ছে সূর্য। পাহাড়ের বুক চিরে অঝোর ধারায় নামছে ঝর্ণা। ইস্ট খাসি হিলসের রং জাইরতে গ্রামের নোহকালিকাই ঝর্ণার অপরূপ দৃশ্য দেখতে ভিড় জমান বহু পর্যটক। স্থানীয়দের দাবি, শুধু সৌন্দর্যই নয়, নোহকালিকার ঝর্ণার নামকরণের নেপথ্যে রয়েছে এক যন্ত্রণার কাহিনী। সেই কাহিনী শুনে আনন্দের মাঝেও চোখে জল চলে আসে পর্যটকদের। খাসিদের মূলত মাতৃতান্ত্রিক সমাজ। বিয়ের পর সাধারণত স্বামী ঘরকন্না করতে চলে আসেন স্ত্রীর বাড়ি। অর্থ উপার্জনের দিকটি মূলত সামলান মহিলারা। বাড়ির কাজ দেখভাল করেন স্বামী। সমাজের নিয়ম মেনে বেশ সুষ্ঠু জীবন চলছিল রং জাইরতে গ্রামের বাসিন্দা লিকাইয়ের। তবে বেশি দিন সুখ স্থায়ী হলো কই? মাত্র 19 বছর বয়সে স্বামীহারা হলেন লিকাই। এক সন্তানকে নিয়ে শুরু হলো বৈধব্য জীবন। জঙ্গলে কাঠ বয়ে নিয়ে যাওয়ার কাজ করেই মা মেয়ের সংসার চালান লিকাই। ইতিমধ্যেই এক যুবকের মনে দাগ কাটলেন লিকাই, কিন্তু মেয়ে থাকায় দ্বিতীয়বার আর ঘর বাঁধতে রাজি হননি একলা মা। তবে ওই যুবকের অসীম ধৈর্য, ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য যেন সব কিছুই করতে পারেন তিনি। তাই তো লিকাইয়ের চোখে আবারও সাজানো সংসার গড়ে তোলার স্বপ্ন বুনতে লাগলেন ওই যুবক। বেশ কয়েকদিন পর রাজি হয়ে যান লিকাই, আবারও বিয়ে করলেন তিনি। সামাজিক রীতি অনুযায়ী লিকাইয়ের বাড়িতে এসে সংসার করতে শুরু করলেন ওই যুবক। দিনে লিকাই কাজ করেন আর মেয়েকে সামলান ওই যুবক। রাতে বাড়ি ফিরে মেয়েকে নিয়ে সময় কাটতে থাকে লিকাইয়ের। প্রথম দিকে বেশ ভালোই লাগছিল তার, কিন্তু দীর্ঘদিন ধরে স্ত্রীকে একা চেয়েও পাশে পাননি ওই যুবক। তবে তার জন্য লিকাইয়ের মেয়েকে দায়ী করতেন তিনি। রীতিমতো আক্রোশ তৈরি হয়ে যায়। লিকাই বাড়ি থেকে বেরিয়ে গেলেই একরত্তিকে বেধড়ক মারধর করতে শুরু করত যুবক। যদিও তা ঘুণাক্ষরে টের পাননি লিকাই। একদিন কাজ সেরে বাড়ি ফিরে মেয়েকে দেখতে পাননি তরুণী। হাজার খোঁজ খবর করতে করতেই দিব্যি মাংস দিয়ে ভাতও খেয়ে ফেলেন লিকাই। এরপর পান সাজতে বসেন, কিন্তু ওই কাজ করতে গিয়ে চক্ষু চড়ক গাছ লিকাইয়ের। দেখছেন পানের বাটা থেকে বেরোচ্ছে মানুষের কাটা আঙ্গুল। মায়ের মনে কুডাক ডেকে ওঠে। এ আঙ্গুল যে মেয়ের ছাড়া কারো নয় তা বুঝতে এক মুহূর্তই যথেষ্ট।
ইতোমধ্যেই বাড়ি ছেড়ে চলে গিয়েছেন লিকাইয়ের দ্বিতীয় স্বামী। পাহাড়ের কোল থেকে তাকে টেনে বের করে আনেন গ্রামবাসীরা। নিজে মুখে লিকাইয়ের স্বামী স্বীকার করে, কেবলমাত্র আক্রোশের বশে মেয়েকে খুন করে সে হাড় ফেলে দেয় ওই ঝর্ণায়। মেয়ের মাংসই মাকে রান্না করে খাওয়াতো সে। তবে এত কিছুর মাঝে আঙ্গুলটি ফেলতে ভুলে যায় সে। তাই খুনের কথা টের পেয়েছে লিকাই। একথা শুনে শোকে পাথর হয়ে যান সন্তানহারা মা। কারো কথা না শুনে দৌড়ে যান ঝর্ণার কাছে, সেখানেই ঝাঁপ দেন তিনি। আর কেউই লিকাইকে তারপর খুঁজে পাননি। তারপর থেকে লিকাইয়ের নাম অনুযায়ী ওই ঝর্ণার নাম হয়েছে নোহকালিকাই। স্থানীয়দের বিশ্বাস, ঝর্ণার জলেই যেন অমরত্ব লাভ করেছেন লিকাই।
ফাইনালি চলে আসলাম এই নোহকালিকাই ওয়াটারফলসের বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে। 1, 2, এটা 3 নম্বর কি 4 নম্বর, এটা 3 নম্বর ভিউ পয়েন্ট। তো এটা 3 নম্বর ভিউ পয়েন্ট। এই 3 নম্বর ভিউ পয়েন্টে ভালো ভিউ আসছে। আপনি যদি এখান থেকে দেখার চেষ্টা করেন তাহলে একদম সম্পূর্ণভাবে সামনে দেখতে পাবেন এই যে ওয়াটারফলস একদম অবিরাম ঝরে পড়ছে নিচে, এবং নিচে গিয়ে কিন্তু একদম সবুজ জলের আকার ধারণ করছে। এবং এটা অনেক নিচে, এটা ডিপটা অনেক নিচে, এতটাই নিচে যে নিচে তাকালে যারা হার্ট দুর্বল মানুষ তারা কিন্তু নিচে তাকাবেন না, হার্ট দুর্বল মানুষদের সমস্যা হতে পারে। আদারওয়াইজ অত্যন্ত সুন্দর এই পাহাড় থেকে একদম সোজা ঝর্ণা নিচে যাচ্ছে। এবং meghalaya কে কেন মেঘের দেশ বলা হয়, দেখুন মেঘের আলয়, এখনই মেঘ চলে এসছে, মানে একদম কুয়াশার মতো ঢেকে যাচ্ছে মেঘের চাদরে। তো meghalaya য়ের এই সৌন্দর্য দেখার জন্য ছুটে আসা এত দূর থেকে। চলে আসলাম এখানে।
এখান থেকে আরো ভালো লাগছে তো।
আরে তাই তো, আমরা ভিউ পয়েন্টটা তো ভুল করেছি। এগুলো অ্যাকচুয়ালি ভিউ পয়েন্টের উপর নির্ভর করে তো। দেখি এদিকে আর একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্ট থেকে তুলবো আমরা, দেখি কেমন আসছে এখান থেকে। এই জাস্ট আর একটা ভিউ পয়েন্ট,
এখান থেকে আর ভালো লাগছে।
একদম এটা সামনে থেকে দেখতে পাচ্ছি আমরা
ওখান থেকেও সামনে যেদিকে যাচ্ছি সেদিক থেকেই সামনে।
নোহকালিকা। এখানে দেখুন সব থেকে উঁচু থেকে বোঝা যাচ্ছে। কি 100 কি ওটা?
টিভিএস কোম্পানি কাজ করে তাই।
এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট নোহকালিকাই ওয়াটারফলসের ভিতরে। এটা ধাবা, এখানে সব খাবার এই যে পাওয়া যাবে। এখানে ব্যাগ ট্যাগ সবই আছে। এই যে আমাদের কাজলদা নিচ্ছে এখানে বাজার।
কেন 100 টাকা?
তো জাস্ট আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সেই ভিডিও পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।